যারা এখনও ভোটার হন নাই বা এনআইডি কার্ড তৈরি করেন নাই, আজকের ভিডিওটি তাদের জন্য। চলুন শুরু করি। শুরু করার আগে বলে নিচ্ছি, যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, please subscribe my channel and like, comment, share for others, এবং অন্যদেরকে দেখার সুযোগ করার জন্য শেয়ার করবেন, বিনীত অনুরোধ রইল। যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদের প্রতি welcome. তো শুরু করি। আপনারা প্রথমে দেখতে পাচ্ছেন উপরে একটা সার্চ বারে লিখে আছে N I D W dot gov dot B D, এটা লিখে সার্চ করবেন। এই যে এই লেখাটা গুগল ক্রোমে গিয়ে সার্চ বারে এই লেখাটা লিখে সার্চ করবেন। সার্চ করার পর আপনারা যে নিচে লেখা আছে ডান বাম পাশে স্মার্ট কার্ড স্ট্যাটাস, ঠিক আছে, এখানে ক্লিক করবেন। আমি ক্লিক করলাম,
না রাইখা তারপর এটা একটু দেখো, হ্যাঁ।
স্মার্ট কার্ড স্ট্যাটাস এই ক্লিক করার পর এরকম একটা উইন্ডো চলে আসবে। এই উইন্ডোতে আপনারা দুটো জিনিস দেখতে পাবেন, একটা হচ্ছে আপনার সাবমিট বাতিল, আর একটা হচ্ছে আপনার জানতে চাইলে আপনারা জাতীয় পরিচয়পত্র নাম্বার বা ফটো দিয়ে এখানে নিবন্ধন করুন। তার আগে আপনারা ডান পাশে থ্রি ডট মেনুতে ক্লিক করবেন, এই যে এটাতে ক্লিক করবেন। এখানে ক্লিক করলাম, এরপরে উপরে হোমে ক্লিক করবেন। হোমে ক্লিক করার পর এরকম একটা ইন্টারভিউ চলে আসবে। এখান থেকে আপনারা নতুন নিবন্ধনের জন্য আবেদন, এই যে এই কাউন্টারতে আপনারা ক্লিক করবেন। নিচে লেখা আছে আবেদন করুন, আবেদন করুন ক্লিক করবেন। এখানে এসে আপনারা আপনাদের পুরো নাম ইংরেজিতে এসএসসির সনদে যেভাবে আপনাদের এসএসসির সনদে যেভাবে আপনাদের নাম আছে ঠিক সেভাবেই পুরো নামটা এখানে ইংরেজিতে লিখবেন, হুবহু যাতে ভুল না হয় নামটা এখানে লিখবেন। এরপরে জন্ম তারিখ, দিন, মাস, বছর লিখবেন। তারপরে এখানে একটা ক্যাপচা আছে, এই যে এই ক্যাপচাটা যেভাবে আছে ছোট হাতের বড় হাতের অক্ষর, নাম্বার, এগুলা এই যে এই কোডটিতে প্রবেশ করাবেন। এই যে এই লেখাটা এখানে প্রবেশ করাবেন, ঠিক আছে। এরপরে বহালে ক্লিক করবেন। বহালে ক্লিক করার পর আপনাদেরকে অন্য একটা ইন্টারপেজে নিয়ে আসবে। তো আমার যেহেতু অলরেডি এনআইডি কার্ড করা আছে, আমি আমারটা না করে আমি আপনাদেরকে জাস্ট গাইডলাইন দিব কীভাবে আপনারা এগুলো করবেন সেই সম্পর্কে আমি আপনাদেরকে দেখাবো, ঠিক আছে। তো চলুন, বহালে ক্লিক করার পর আপনাদেরকে একটা অন্য একটা ইন্টারপেজে নিয়ে আসবে। সেটা হচ্ছে সেটি হচ্ছে বহালে যখন ক্লিক করবেন আপনাদেরকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। আপনারা এখানে মোবাইল নাম্বারটা দিবেন, এই যে এখানে মোবাইল নাম্বারটা দিবেন, এরপরে বার্তা পাঠান এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদেরকে অন্য একটা ইন্টারফেসে নিয়ে আসবে, সেটি হচ্ছে এই যে এটা অ্যাকাউন্ট নিবন্ধন যাচাইকরণ কোড। আপনারা ফোন নাম্বারটা দেওয়ার পরে আপনাদের মোবাইলে একটা ভেরিফিকেশন কোড যাবে, ওই কোড ছয় সংখ্যার কোডটা এখানে আপনারা বসাবেন। বসানোর পর বহালে ক্লিক করবেন। বহালে ক্লিক করার পর আবার একটা আপনাদেরকে অন্য একটা ইন্টারফেসে নিয়ে আসবে। ওই ইন্টারফেসটা হচ্ছে এরকম, অ্যাকাউন্ট নিবন্ধন, ইউজার নেম, পাসওয়ার্ড, পুনরায় পাসওয়ার্ড। আপনারা এখানে এই জায়গায় যে পাসওয়ার্ডটা দিবেন সেম এখানেও সেম পাসওয়ার্ডটা দিবেন। দেওয়ার পর আপনারা বহালে ক্লিক করবেন। বহালে ক্লিক করার পর আপনাদেরকে অন্য একটা ইন্টারফেসে নিয়ে আসবে, সেটি হচ্ছে এরকম, এই যে প্রোফাইল, বিস্তারিত প্রোফাইলে ক্লিক করবেন। বিস্তারিত প্রোফাইলে ক্লিক করার পর আপনাদেরকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আপনারা এডিটে ক্লিক করবেন, এই যে উপরে লেখা আছে এডিট, এডিটে ক্লিক করে নেবেন। এডিটে ক্লিক করার পর এখানে দেখবেন ড্রপ ডাউন মেনু আছে, ড্রপ ডাউন মেনুতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর ব্যক্তিগত তথ্য, অন্যান্য তথ্য একটা অপশন আসবে। ওখান থেকে আপনারা আপনাদের নাম বাংলা, নাম ইংরেজি, লিঙ্গ, রক্তের গ্রুপ, জন্ম নিবন্ধন এগুলো ফিল আপ করবেন। ফিল আপ করার পর আপনারা এরপর নিচে যাবেন, এই যে এখানে ব্যক্তিগত তথ্য, অন্যান্য তথ্য এগুলো পরে ফিল আপ করতে হবে। এই যে এখানে ব্যক্তিগত তথ্য, আপনার নাম, আমি এখানে নামটা আপাতত দেখে রাখতেছি, আপনারা আপনাদের নামটা দিবেন, ইংরেজি, লিঙ্গ, পুরুষ, রক্ত গ্রুপ এগুলো ফিল আপ করবেন। রক্ত, এই যে এখানে লিঙ্গ, রক্তের গ্রুপ, জন্ম নিবন্ধন, জন্ম তারিখ, জন্মস্থান এগুলো আপনারা ফিল আপ করে নেবেন। জন্ম তারিখ এগুলো ফিল আপ করে নেবেন। ফিল আপ করার পর এখানে পিতার নাম, মৃত হলে পরে মৃত এখানে টিক দিয়ে রাখবেন, পিতার নাম দিবেন, পিতার নাম। এখানে আবার একটা জিনিস খেয়াল রাখবেন, দুটাতে কিন্তু স্টার মার্ক দেওয়া আছে, এদের একটা স্টার মার্ক, এদের একটা স্টার মার্ক, অর্থাৎ এই ঘরগুলো অবশ্যই পূরণীয় বা পূরণ করতে হবে। পিতার এনআইডি না দিলে কোনো সমস্যা নেই। মাতার ক্ষেত্রেও সেম, মৃত হলে মৃত্যুতে ক্লিক করে রাখবেন, আর স্টার মার্ক থাকলে ওগুলো অবশ্যই ফিল আপ করতে হবে। এনআইডি থাকলে দেবেন, না হলে কোনো প্রয়োজন নেই। ভাই বোনের ক্ষেত্রে যদি থাকে দিবেন। স্বামী স্ত্রীর বৈবাহিক অবস্থা, আপনার কি বিবাহিত নাকি অবিবাহিত, এই জিনিসগুলো আপনারা অবশ্যই এখানে দিবেন। এই যে এগুলো অবশ্যই এখানে ফিল আপ করে দিবেন।
এরপরে হচ্ছে আপনাদের স্বামী স্ত্রীর তথ্যগুলো দেবেন, যেগুলোতে মানে স্ট্যাম্প মার্ক দেওয়া আছে লাল চিহ্নের। এবারে শিক্ষাগত যোগ্যতা, যেখানে লিখে আসছে অন্যান্য তথ্য, আপনারা এই যেখানে ড্রপডাউন ক্লিক করে অন্যান্য তথ্যের মধ্যে শিক্ষাগত যোগ্যতা অ্যাড করে দিবেন। শিক্ষাগত যোগ্যতার মধ্যে এখানে আপনার নার্সারি থেকে সর্বোচ্চ মাস্টার্স পর্যন্ত দেওয়া আছে। যারা বললেন যে আপনার লেখাপড়া নেই তারা এখানে দেখবেন। আরেকটা নেবে যে একদম একদম লাস্টে নিরক্ষর দেওয়া আছে, এই নিরক্ষরে ক্লিক করবেন, ঠিক আছে। এরপরে হচ্ছে আপনাদের পেশা দেবেন, অসমর্থতা দেবেন, তারপরে টিন নাম্বার, ড্রাইভিং লাইসেন্স এগুলো থাকলে দেবেন, না দিলে কোনো সমস্যা নেই। পাসপোর্ট নাম্বার, জন্ম জন্ম অবশ্যই দিতে হবে, টেলিফোন নাম্বার, পাসপোর্ট নাম্বার থাকলে দেবেন, না দিলে সমস্যা নেই। এরপরে হচ্ছে আপনাদের এডিট প্রোফাইল। এরপর আপনারা এখান থেকে এগুলো ফিল আপ করার পর এই পরবর্তীতে ক্লিক করবেন। পরবর্তীতে ক্লিক করার পর আপনাদেরকে অন্য একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এই যে এরকম একটা ইন্টারফেস, এটা হচ্ছে আপনার ঠিকানা অপশন। এগুলো এই যে আপনার ব্যক্তিগত তথ্য, ঠিকানা, অন্যান্য এই জিনিসগুলো আপনারা এই ড্রপ ডাউন মেনু থেকে পাবেন, ঠিক আছে। আপনারা এগুলো একটু দেখবেন, সবগুলো তো আমি আমাদের দেখানো সম্ভব না, দেখাতে গেলে ভিডিও অনেক লেন্দি হয়ে যাবে। তো আপনারা এখানে ঠিকানা ক্লিক করে আপনার যে ঠিকানা ভোটার হবেন ওই ঠিকানাতে আপনার টিক মার্ক দিবেন, সেটা একটু পরে দেখাচ্ছি। আপনি যদি বাংলাদেশে অবস্থান করেন তাহলে দেশের নাম হবে, আর যদি বিদেশে অবস্থান করেন তাহলে ওই দেশের নাম হবে। ভোটারের ঠিকানা স্থায়ী নাকি বর্তমান, ঠিক আছে, স্থায়ী হলে স্থায়ী, ঢাকা হলে ঢাকা। এরপরে হচ্ছে আপনাদের উপজেলা, আর এম ও, সিটি কর্পোরেশন এগুলো ফিল আপ করবেন। এরপর হচ্ছে মৌজা, মহল্লা এগুলো ফিল আপ করবেন। ভোটার এরিয়া মোস্ট ইম্পর্টেন্ট, এই যে এটা ম্যান্ডেটরি। এই জায়গাটা আপনারা দেখেন, যে জায়গায় আপনি ভোটার হতে চান, যে জায়গায় আপনি ভোটার হতে চান, যেখানে আপনি ভোটার হতে চান এখানে ওটাই উল্লেখ করতে হবে, এখানে ক্লিক করে দেখবেন। এরপরে নিচের দিকে নামবেন, নামার পর এখানে লেখা আছে কাগজপত্র, লেখা আছে কাগজপত্রের প্রয়োজন নেই, এই আবেদনটি করার জন্য কোনো কাগজপত্রের প্রয়োজন নেই। এরপরে আবার আপনারা এখানে লেখা আছে পরবর্তী, ওখানে ক্লিক করবেন। পরবর্তীতে ক্লিক করার পর আপনাদেরকে এরকম অপশনে নিয়ে আসবে, এখানে আপনারা সাবমিটে ক্লিক করবেন। এই যে সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পর আপনাদেরকে এক অন্য একটা উইন্ডোজে নিয়ে আসবে, যেখানে আপনারা আপনাদের প্রোফাইলে কী কী লিখছেন পুরোটা যে ফিল আপ করছেন ওটা একটা প্রিভিউ দেখাবে। প্রিভিউ দেখানোর আগে এখানেও একটা অপশন আছে প্রোফাইল ডাউনলোড, আপনারা ডাউনলোডে ক্লিক করবেন। প্রোফাইল ডাউনলোডে ক্লিক করবেন। প্রোফাইল ডাউনলোডে ক্লিক করার পর আপনাদেরকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। আমি এটা নিরাপত্তার সাথে দেখাচ্ছি না, এরকম একটা প্রিন্ট প্রিভিউতে নিয়ে আসবে। এখানে আপনারা কী কী ফিল আপ করছেন সব এখানে দেখা যাবে। এটা প্রিন্ট করবেন। প্রিন্ট করার পর এখানে আপনাদের একটা সাইন লাগবে, সেটা আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি।
এই যে এখানে একটা সাইন লাগবে আপনাদের, আপনারা এ জায়গায় সাইন করে দিবেন। আর ওগুলো আপনারা সব সব কিছু পড়ে তারপর যাচা বাছা করে সাইন করবেন। প্রত্যেকটা তথ্য যা লাগে সবগুলো দেবেন। আর এই প্রিন্ট কপিটা আপনারা যখন বায়োমেট্রিক দিতে নিয়ে যাবেন তখন আপনাদের কয়েকটা তথ্য লাগবে, যেটা আমি আজকে একটা ভিডিও দিয়েছিলাম বায়োমেট্রিক দেওয়ার সময় কী কী লাগে, ওই ভিডিওটা আপনারা দেখে নেবেন। এটা আমি ওই ভিডিওটা দেখবেন যে আমার এখন এনআইডি তৈরি করতে বা বায়োমেট্রিক দিতে বা বায়োমেট্রিক প্রদানের সময় কী কী লাগে, এরকম একটা থাম্বনেইল দেওয়া একটা ভিডিও দিয়েছি দিয়েছি আমি আজকেই, এটা আপনারা আজকে দেখে নেবেন। তো যারা আমার ভিডিওটি দেখতে কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ।